নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যেসব ডিস্ট্রিক্টে এখনও ঢোকেনি বা যেসব ডিস্ট্রিক্টের কৃষকরা এখনও পর্যন্ত পায়নি, তো সেই সব কৃষকের অ্যাকাউন্টে কিন্তু অবশেষে টাকা ঢুকতে শুরু হয়েছে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দুই দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে বলেছিলাম যে পনেরোই আগস্টের পর যেসব ডিস্ট্রিক্টে টাকা ঢোকেনি সেই সব ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে একটি দাদা কিন্তু আমাকে কমেন্ট করেছে, টাকা পেলাম আজকে, এরকম কমেন্ট করেছে। তো যে সব ডিস্ট্রিক্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি বা কৃষকদের টাকা এখনও দেওয়া হয়নি, সেই সব ডিস্ট্রিক্টে কিন্তু ধীরে ধীরে টাকা ঢুকতে শুরু হয়েছে। তো আপনার ডিস্ট্রিক্ট কোথায় বা কোথা থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর যাদের যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে, তারা কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস সেখানে কিছুই দেখাচ্ছে না, তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবারে পাবে না। যাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল দেখাবে তারা কিন্তু টাকা পাবে, বা যাদের অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে তারাও টাকা পাবে কৃষক বন্ধু প্রকল্পের, ঠিক আছে। তো যদি এখানে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেসফুল দেখায় তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর যদি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে ধরে নেবেন যে আপনার টাকা ঢুকবে, এখনও পর্যন্ত ঢুকেনি। আর যাদের শুধু অ্যাপ্রুভ দেখাবে স্ট্যাটাস কিন্তু ট্রানজ্যাকশনের জায়গা ঘরের জায়গায় কোনো কিছু দেখাবে না, তারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের এবারে টাকা পাবে না, পরে পরের বার তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। তো এটা কিন্তু আপনাকে একটু দেখে নিতে হবে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে। তো মোবাইল থেকেই আপনার স্ট্যাটাসটা খুব সহজেই চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে কৃষক বন্ধুর বিষয়ে যখনই কোনো নতুন আপডেট উঠে আসবে সবার আগে আপনাদেরকে ভিডিও আপলোড করে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটাকে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন।